লিল্লাহে তাকবীর। মফিজউদ্দিন প্রামাণিক বিশ হাজার টাকা বলেন মারহাবা। ইয়া আল্লাহ, অত্র মাহফিলের সম্মানিত সভাপতি মফিজউদ্দিন প্রামাণিক, ইয়া আল্লাহ বিশ হাজার টাকা করলেন দান, বাড়ায় দিও তার মান সম্মান, দুনিয়া আখিরাতে কোনো অভাব রাইখো না, বলো না আমিন। ভাই একটু হাত তোলেন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ বিশ হাজার টাকা আল্লাহ তোমার এক বান্দা দান করলো, তুমি ভালো করে জানো। ইয়া রাব্বাল আলামিন, তোমার এই বান্দা কি জন্য দান করেছে সব কিছু তুমি জানো, মেহেরবানি করে তার নেক মাকসাদ পুরা করে দাও। আল্লাহ তার বাবা মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, বন্ধু বান্ধব গো তারা দুনিয়া থেকে চলে গেছে, মেহেরবানি করে তাদের কবরগুলো জান্নাতের টুকরায় পরিণত করে দাও। আল্লাহ দুনিয়া আখিরাতে কোনো অভাব রাইখো না, বলো না আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সভাপতি দর্শের এবারে সভাপতি, আমার মনে হয় সভাপতি যদি দিয়ে থাকে বিশ হাজার, সব সভাপতি যে কত দিব তা কিন্তু আমি জানতেছি না। আল্লাহু আকবার। জনাব মোহাম্মদ মতিউর রহমান চার হাজার, যাক গে, যা দিছে দিছে আলহামদুলিল্লাহ।
চার হাজার
আর এক হাজার দিলে পাঁচ হাজার, তো আমার একজন পূর্ণ হয়, যা করে আল্লাহ।
দেন। আর একজন দিছে দুই হাজার।
আর একজনের না, ওই দুই হাজার বাদ দিয়া আমি আবদার করছি আপনার কাছে পাঁচ হাজার। কষ্ট হইব তো, আরাম হইব?
না, আর কি কষ্ট হবে?
আচ্ছা কষ্ট হইব না, আরাম হইব না, যেটা হয় মাঝখান দিয়ে একটা হইব।
তাহলে এক হাজার ঠিক করে
আচ্ছা ঠিক আছে, পাঁচ হাজার টাকা। আপনার নাম কি তাহলে বলি আগে? মাদ্রাসা সভাপতি, এহারে বানাইছে সভাপতি, মাশাআল্লাহ, মতিউর রহমান। এটা হ্যাঁ তাকবীর দেন। লিল এই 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 কিরে কারবার দেখছে?
হ্যাঁ ওটাকে
আমার জীবনে মাহফিল দিয়ে উঠতে কিন্তু দেয় নেই রে। আমার মন সাথে মাইক থুই আর ধরে নিয়েছি। ভাই তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। আমি শয়তানের ওয়াজ করবো কিন্তু একটু পরে, শয়তানের ওয়াজ করবো। এরা যারা যাইতেছে এরা বুঝবো, রাস্তায় শুনবো, বোঝেন নাই? শয়তানের ওয়াজ করা ধরবো একটু পরে। এক লোক মান্যত করছে, শয়তানটা কিছু কি দিবে, হাত দিয়ে দিবে, বোঝেন নাই কথা? কিছু মান্যত করছে যে এখন মনে করেন মান্যত করছে এমন জায়গায় যেই জায়গায় সম্ভব না। এখন এক মূর্খ লোক ছিল, কয় তাহলে শয়তানরে দিয়ে দিলে হইব। তার লোক কয় যে শয়তানরে কার দিবে? কয় শয়তান রে, শয়তান খুঁজে পাবো কই? এটা আর লাস্টে বললাম, একটু পরে বলবো। সহসভাপতি মতিউর রহমান, নারায়ে তাকবীর।
তাকবীরটা হয় নাই, সবাই বলতে হবে। আল্লাহু আকবার বললে উনি সব পাইব না, আপনারা পাইবেন তো কোন লিল্লাহে তাকবীর। মতিউর রহমান পাঁচ হাজার টাকা বলুন মারহাবা।
গিয়াসউদ্দিন সৌদি আরব প্রবাসী।
গিয়াসউদ্দিন সৌদি আরব প্রবাসী দুই হাজার টাকা করলো দান, বাড়ায় দাও, তার মান সম্মান দুনিয়া আখিরাতে কোনো অভাব রাখো না। মহিলাদের কত দান করে অন্য জায়গা দেখি, আজকে মহিলাদের কোনো খোঁজ খবরই পাওয়া যাচ্ছে না। সবাই কি রাগ করে চলে গেল নাকি? যারা মহিলারা আছেন না, মহিলা বলে প্যান্ডেল অনেক মহিলা আছে, মহিলাদের ওয়াজ করিনি তো মনে হয় বলে রাগ হলো নাকি যে হুজুর তো আমাদের ওয়াজ কিছুই করলো না, তাহলে টাকার দান করবো কি? সামনে ইনশাল্লাহ ওয়াজ করাইবো। মহিলারা যারা আছেন, মারা যারা আছেন, বোনরা যারা আছেন, যা পারেন তাড়াতাড়ি তাই দিয়ে দেন। প্রধান মেহমান তাহলে কত যে আসে, আল্লাহু আকবার। ও আচ্ছা আচ্ছা, মানাবার দরকার নাই, ঠিক আছে। আমাদের প্রধান মেহমান দুই হাজার টাকা, আল্লাহ পাক তার দানকে কবুল আর মঞ্জুর করে বলুন আমিন।
আহমদ প্রামাণিক এক হাজার।
আহমদ প্রামাণিক এক হাজার টাকা করলো দান, বাড়া দেও, তার মান সম্মান দুনিয়া আখিরাতে কোনো অভাব রাখো না, বলুন আমিন।
ফজল প্রামাণিক এক হাজার।
ফজল প্রামাণিক এক হাজার টাকা করলো দান, বাড়ায় দেও, তার মান সম্মান দুনিয়া আখিরাতে কোনো অভাব রাখো না, বলুন আমিন।
আয়ব আলী সৌদি আরব প্রবাসী এক হাজার।
আয়ব আলী সৌদি প্রবাসী এক হাজার টাকা দান করলো, তার দানকে কবুল আর মঞ্জুর করে না, বলুন আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
মুকুল মিয়া কুয়েত প্রবাসী দুই হাজার।
মুকুল মিয়া কুয়েত প্রবাসী দুই হাজার টাকা বলুন মারহাবা। আল্লাহ তার দানকে কবুল আর মঞ্জুর করে নেন, বলুন আমিন। আল্লাহ মুকুল মিয়া কুয়েত প্রবাসী দুই হাজার টাকা করলো দান, বাড়াই তো তার মান সম্মান দুনিয়া আখিরাতে কোনো অভাব রাখো না, বলুন আমিন। আরেক যুগ এই ভাই উঠা বসা করেন না, মরিচ মনে হয় আছে, মরিচের আওয়াজ নাকি?
মরিচ ভুট্টা ধান সবই আছে।
ও আড়াই হাজার টাকা। আপনার নাম কি?
হজরত আলী
মোহাম্মদ হজরত আলী আড়াই হাজার টাকা করলো দান, বাড়ায় দো তার মন মান সম্মান দুনিয়া আখিরাতে কোনো অভাব রেখো না, বলো না আমিন। বুটটা না কি জানি বলছে, আপনার নাম কি?
মোতালেব প্রামাণিক।
মোতালেব ভাই, তার দাদার জন্য না, দাদার জন্য আল্লাহ নাতি হইয়া দুই হাজার টাকা দান করলো, আল্লাহ তার দানকে কবুল করে নাও, তার দাদার কবরকে বাগে জান্নাত বানায় দাও, বলো না আমিন।
শামস শামসুল মন্ডল নয়শো টাকা।
শামসুল মন্ডল নয়শো টাকা দান করলো, আল্লাহ মেহেরবানি করে তার দানকে কবুল আর মঞ্জুর করে নাও, আল্লাহ দুনিয়া আখিরাত কোনো অভাব রাখো না।
নবীরউদ্দিন
নবীন পরামানিক এক হাজার টাকা দান করলো, ইয়া আল্লাহ তার বাবার জন্য এক হাজার টাকা দান করলো।
ওনার বাবার জন্য এক হাজার টাকা দান দিচ্ছে।
ইসলাম এক হাজার।
বাবা মারা আছে,
শফিকুল ইসলাম।
এক মন ভুট্টা দিল ওনার জন্য, আল্লাহ মেহেরবানি করে।
নাম লেখেন।
এই এই উঠতেছেন কেন? আপনি যদি উঠা বসে তাহলে কেমন হবে?
নবীরউদ্দিন এখন ভুট্টা।
আশ্চর্য, আপনার না দেন বসে থাকেন, বিশটা মিনিট বসতে পারবেন না?
আরে সমস্যা কি? আরে
এখন বসেন, এই দ্রুত আসেন, দ্রুত আসেন, এই দ্রুত আসেন, দ্রুত আসেন, একজন উঠবেন না। হ্যাঁ হ্যাঁ, কি নাম? ফলুদ্দিন এক হাজার টাকা দান করলো, আল্লাহ তার দানকে কবুল আর মঞ্জুর করেন, বলুন আমিন। আপনার দিলে বসে থাকলে তো অন্যজন দিবে, আপনার না দিতে পারেন অন্যজন দেওয়ার সুযোগ করে দেন।
জিন্নাত আলী এক হাজার।
জিন্নাত আলী এক হাজার টাকা, আল্লাহ তার দানকে কবুল আর মঞ্জুর করে নাও, আল্লাহ দুনিয়া আখিরাতে কোনো অভাব রাখো না, বলুন আমিন।
ফজলু মিয়া এক হাজার।
ফজলু মিয়া এক হাজার টাকা করলো দান, তার বাড়ায় মান সম্মান, আল্লাহ দুনিয়া আখিরাতে কোনো অভাব রাখো না, বলুন আমিন। এই দুজন রুমাল নিয়ে যান আস্তে, যারা এই যে অল্প টাকা দিবে, বিশ একশো দুইশো যারা দিবে, এরা তো আসতে পারবে না এখানে, এই জন্য হ্যাঁ একটা রুমাল দিয়ে যান। হ্যাঁ আস্তে আস্তে যান, এই কেউ উঠবেন না। এই যারা উঠবে আসলে এরা তো এটা মানে মাহফিলের ভালো চায় না, কেন উঠতেছেন আপনি? পরে ওঠেন, অন্যজন দিতে দেন। হ্যাঁ, আমিরুল ইসলাম এক হাজার টাকা, আল্লাহ আমিরুল ইসলাম ভাই এক হাজার করলো দান, তারা বাড়াই দিত তার মান সম্মান।
রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম এক হাজার টাকা দান করলো, আল্লাহ তার দানকে কবুল করে না, বলুন আমিন। আল্লাহ এখানে এক হাজার দুই হাজার সমানে দিতেছে, দেওয়ার সুযোগ করে দেন।
আমজাদ এক হাজার টাকা, পাঁচশো টাকা নগদ, পাঁচশো টাকা।
আল্লাহ আমজাদ হোসেন ভাই এক হাজার এক হাজার টাকা করলো দান, তার বাড়াই দিত তার মান সম্মান, পাঁচশো নগদ পাঁচশো বাকি। ইয়া আল্লাহ, আসাদ ভাই এক হাজার টাকা দান করলো, তার দানকে কবুল আর মঞ্জুর করুন, বলুন আমিন। আমানত সবর আলী ভাই এক হাজার টাকা, আল্লাহ এক হাজার টাকা করলো দান, তার বাড়াই তার মান সম্মান।
সবুর আলী এক হাজার।
ইয়া আল্লাহ, বক্তা নিয়ে আসেন, আরেকজন বক্তা নিয়ে আসেন, বসতে দেন, নিয়ে আসেন, বসতে দেন, বসতে দেন। আমার পরে আর এক বক্তা আছে, বোঝেন নাই? আপনারা এগুলি করবেন দেখে আগে আগে ওয়াজ করছি, বোঝেন নাই? আপনারা কি চালাক, আমি জানি যে এই টাকা উঠিয়ে দিয়ে গেলে এই এই কাজটা করবেন, এই জন্য আমি ওয়াজও করলাম আগে, টাকা উঠিয়ে লাইতেছি আগে, বুঝলেন? এবার এই যে দ্বিতীয় বক্তার প্রধান বক্তা বানায় দিছি, যদি ওয়াজটা না শুনে যান তাহলে আসল ওয়াজ থেকে বঞ্চিত হয়ে যাবেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই মরিচ বলে কে লেখাইবো? মরিচের আগে কে জানি লেখাইছে, মরিচ আছে এই এলাকায় দেখছি।
ধানের মৌসুম এখন।
ও মরিচ ভুট্টা ধানের মৌসুম, যারা যা দিবেন দেন ভাই। আরেক ভাই পাঁচশো টাকা দান করলো, আল্লাহ তার দানকে কবুল করেন, বলো আমিন। নাম কি? দবিরুদ্দিন, তফিরুদ্দিন ভাই, ইসলামী আন্দোলন সভাপতি, চেয়ারম্যান পদপ্রার্থী, মাশাআল্লাহ। এক হাজার টাকা করলেন দান, তারা বাড়ায় দিও তার মান সম্মান, দুনিয়া আখিরাতে কোনো অভাব রাখো না। মহিলাদের মধ্যে একজন আমানতদারির সাথে ছোট একটা বাচ্চা পাঠা দেন, মহিলাদের প্যান্ডেলে টাকা উঠে নিয়ে আসবে। এ আমানত চাঁদের রোজে নজদে মাস, দর হাকিকত মালিকে হর শাই খোদাস্ত, দর হাকিকত মালিকে হর শাই খোদাস্ত।
খুরশেদ শেখ এক হাজার টাকা।
খোরশেদ শেখ এক হাজার টাকা। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, জামালপুর অধীনস্থ, ইসলামপুর অধীনস্থ সাপধরি এলাকার ইয়া আল্লাহ উত্তর শিশুয়া কারিমিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসার বাৎসরিক মাহফিলে তোমার বান্দাবান্দিরা আল্লাহ অবিরত দান করতেছে, তাদের দানকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ এমন দান দেখিনি অন্য জায়গায়, একের পরে এক হাজার দুই হাজার আল্লাহ অবিরত দান করতে আছে। আল্লাহ সিদ্দিক ভাই পাঁচশো টাকা দান করলেন, তার দানকে কবুল করে নাও, বলো না আমিন।
বাবলু শেখ এক হাজার।
আর একজন ভাই এক সাতশো টাকা দান করলেন, তার দানকে আব্দুল খালেক সাতশো টাকা দান করলেন, তার দানকে কবুল করে নেন, বলেন আমিন।
বাবলু শেখ এক হাজার।
বাবলু শেখ এক হাজার টাকা দান করলেন, তার দানকে কবুল করে নেন, বলেন আমিন।
ফুলউদ্দিন পাঁচশো টাকা নগদ, এখন ভুট্টা বাকি।
কফুলউদ্দিন পাঁচশো টাকা নগদ, এক মন ভুট্টা বাকি। ভুট্টা যদি কেউ দিতে চান আল্লাহ দেওয়ার মতো হিম্মত আর তৌফিক দান করেন। মরিচ দিতে পারেন, দান দিতে পারেন, ভুট্টা দিতে পারেন। যারা আছেন তাড়াতাড়ি চলে আসেন।
আনিসুর আনিসুর রহমান এক বান তিন, এক বান
আ আপনার গল লাগবো নাকি? তাহলে তো টিন উঠাইতেছেন। আনিসুর রহমানে এক বান টিন, তাহলে টিন লাগবো কটা?
তিন তো নেব মেলা, আট দশ বান্ডিল।
লাগতেছে দশ বান, দশ বান।
ওরে আল্লাহ রে, এক বান দিল আনিসুর রহমান না, এক বান টিন। লিল্লাহে তাকবীর, জোরে লিল্লাহে তাকবীর। আনিসুর রহমান এক বান টিন বলুন মারহাবা। ইয়া আল্লাহ, আনিসুর রহমান এক বান টিন দান করলেন, ইয়া আল্লাহ মাদ্রাসার ঘরের জন্য এক বান টিন দান করলেন, আর তার দানকে কবুল করে না, বলো না আমিন। হ্যাঁ, আল্লাহর এক ভাই পাঁচশো টাকা দান করলো। ইয়া মানত চাঁদে রোজে নজদে মাস দর হাকিকত মালিকে হর শে খোদাস্ত জাগা জি লাগানে কি।
মহিলা মেম্বার হারুনুর রশিদ এক হাজার টাকা।
মহিলা মেম্বার হারুন রশিদ
অনুপস্থিত আসে।
এক হাজার টাকা। আল্লাহ তার দানকে কবুল আর মঞ্জুর করে নেন।
মজনু মন্ডল,
মজনু মন্ডল এক হাজার টাকা করলেন দান, বাড়ায় তার মান সম্মান দুনিয়া আখিরাতে অভাব রাইখো না, বলুন আমিন।
আলতাফুর রহমান।
আলতাফুর রহমান আল্লাহ পাঁচশো টাকা করলেন দান, বাড়ায় তার মান সম্মান।
আফাজউদ্দিন এক হাজার টাকা আর এক মণ ধান।
আফাজউদ্দিন এক হাজার টাকা দান করলেন, এক মন ধান। আল্লাহ আফাজউদ্দিন মিয়া এক হাজার টাকা আর এক মন ধান দান করলেন।
সভাপতি চলে গেল, বসে।
ইয়া আল্লাহ মেহেরবানি করে তার দানকে কবুল আর মঞ্জুর করেন, বলেন আমিন। ভাই মাহফিল কিন্তু শেষ হয় নাই, মাহফিল আরো আছে, আর একজন আছে বক্তা, বুঝলেন, বসে যান। হয়তো পিসাব করার জন্য অনেকেই গেছেন, ঘুরে মুড়ে আবার আইসেন, বুঝলেন, ঠিকঠাক মতো বসেন আবার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অত এই দুনিয়ার মায়ায় পড়ে করছ কত বাহানা, এ যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ভাই বিরাদার যারাই ছিল একে একে সবাই গেল, ভাই বেরাদার যারাই ছিল একে একে সবাই গেল। তুমি আমি কেউ রব না, তুমি আমি কেউ রব না, দিতে হবে রওনা। এ যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ও ভাই,
আব্দুর রশিদ।
আব্দুর রশিদ এক হাজার টাকা দান করলেন। আল্লাহ, আব্দুর রশিদ ভাই এক হাজার করলেন দান, তার বাড়া দিয়ে তার মান সম্মান।
আফা আফাজউদ্দিন পাঁচশো টাকা বাকি।
কি আফাজউদ্দিন এক হাজার টাকা বাকি।
আফাজউদ্দিন
ইয়া আল্লাহ, আফাজউদ্দিন ভাইকে দিও না ফাঁকি, আল্লাহ দুনিয়া আখিরাতে কোনো অভাব রাইখো না, বলো না আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বক্তা তাড়াতাড়ি নিয়ে আসেন, তাহলে নাহলে তো ওই বক্তা কই এত লাগে আনতে লোকজন একবারে একবারে উঠে গেলে কি আর আসবে?
গেছেন একশো।
আর এক ভাই কিছু টাকা দান করলেন, ইয়া আল্লাহ মেহেরবানি করে তার দানকে কবুল আর মঞ্জুর করে নেন। আমার ভাই, ও ভাই, মাঝে মাঝে কবরস্থানে যাওয়া চাই। আজকে যারা শুয়ে আছে কবরস্থানে, যারা শুয়ে আছে রে ভাই, তারা কিন্তু আমাদের আপনার মতো একজন জীবিত মানুষ ছিল, শক্তিশালী মানুষ ছিল। আমার ভাইরা কত শক্তিশালী বীর বাহাদুর ছিল। ও বন্ধু রে, আজকে তারা কবরের জগতে চলে গেছে। আমার ভাইরা যখন মানুষ মারা যায় তখন বাদ দেওয়া হয় কয়টা? তিনটা বাদ দেওয়া হয়, তিনটা গিট্টু দেওয়া হয়। কাফনের কাফনের মধ্যে দেখবেন গিট্টু দেয় তিনটা, মাথায় একটা বাদ দেয় রে, আর পেটের মধ্যে হাতের মধ্যে একটা বাঁধন দেয়, আর একটা বাঁধন দেয় পায়ের মধ্যে। মাথার বাদে বোঝা যায় বড় বড় কথা নাই। হাতের বাজে বোঝা যাবে, হাত নাড়াবার শক্তি নাই, পায়ের বাদে বোঝা যাবে, কদম দেওয়ার শক্তি নাই। ভাইরা, আজকে আমরা যারা যে অবস্থায় আছি, আমরা একজন ছিলাম না, কিন্তু থাকবো না। আমার মতো আপনার মতো বীর বাহাদুর বহু দুনিয়ায় ছিল, আজকে কিন্তু তারা কিন্তু নাই। আমার ভাইয়ারা, কেউ আছে সম্মানের সাথে কারো নাম, কারো আছে দুর্নামের সাথে নাম। কেউ যদি আল্লাহর বন্ধু হয় তার নাম তাকে সম্মানের সাথে, আর কেউ যদি আল্লাহর শত্রু হয়ে যায় তার নাম তাকে শত্রুর কাতারে, ও তাকে জালেমের কাতারে। তাহলে দেখা যাবে ইতিহাস লেখে এমন জালেমদের নাম পৃথিবীতে কেউ রাখে না। আমার ভাইরা, জালেম যারা হয় তাদেরকে আল্লাহ পছন্দ করে না, মানুষও পছন্দ করে না। আমার ভাইরা, আবু জেহেল জুলুম করেছে, ফিরাউন জুলুম করেছে, এই জন্য ফিরাউনের নাম দেখবেন কেউ কিন্তু রাখে না। আবু জেহেল জুলুম করেছে, এই জন্য আবু জেহেল নাম কেউ রাখে না। উতবা জুলুম করেছে, উতবার নামে কোনো নাম পৃথিবীতে নাই। আমার ভাইরা, সাইবা, আমার ভাইরা যারাই ইসলামের ঘোরতর শত্রু ছিল, আল্লাহ পাক তাদেরকে এমন করে দিয়েছে, এমন ঘৃণা মানুষের অন্তরের মধ্যে দিয়েছে যে পৃথিবীর কোনো মানুষ তাদেরকে ভালোবাসে না। জোরে বলেন ঠিক কি ঠিক না? এই জন্য দেখবেন এমনকি খ্রিস্টান কেউ ফিরাউন নাম রাখে না, হিন্দুরাও ফিরাউন নাম রাখে না, হিন্দুরাও কেউ আবু জেহেল নাম রাখে না, খ্রিস্টানরা কেউ আবু জেহেল নাম রাখে না। কারণ কি? কারণ হইল আল্লাহ রাব্বুল আলামিন মানুষের অন্তরের মধ্যে ঘৃণা পয়দা করে দিয়েছে। যারা জুলুম করবে এদের মধ্যে ঘৃণা পয়দা করে দিবেন আমার আল্লাহ। এই জন্য আল্লাহর বন্ধু হতে হবে। ও বন্ধু, হাসান বসরি বলেন, আজকে যেই কাজটা করবা কালকে কিন্তু সেটা পেয়ে যাইবা। আজকে তুমি যা করবা, আজকে তুমি যা ওয়ামা আমলাইতাহু ওয়াজাদতাহু গাদান, আজকে জমি যা লিখবা কালকে তুমি তা পাইবা। আজকে কি লিখতেছেন? বলে আজকে তো লিখতেছি না আমি, কিন্তু লেখাইতেছেন আল্লাহ। আমি আপনার চব্বিশ ঘন্টা যা কিছু করি সব কিছু রিপোর্টটা লেখার জন্য ফেরেশতা আছে কি নাই? আছে, অবশ্যই আছে। আল্লাহ তাআলা বলেন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ পাক বলেন সম্মানিত ফেরেশতা আছে, কিরামান কাতিবিন, সম্মানিত লেখক ফেরেশতা আছে। তারা কি করে? মানুষের যা কিছু হয় সব কিছু লেখে। আমার আপনার ভাইরা, ও ভাই, অন্ধকারে যা কিছু করব তাও যিনি দেখেন তিনি কে? আল্লাহ। আমি মনে করি অন্ধকারে আল্লাহ দেখেন না, দেখে। শুধু কি অন্ধকারে, আটলান্টিক মহাসাগরের পঞ্চাশ হাজার কিলোমিটার পানির নিচে ছোট্ট একটা ছোট্ট একটা আল্লাহর সৃষ্টি জীব, একটা প্রাণী যে হাঁটে, ওই হাওয়া হাঁটার আওয়াজটাও আল্লাহ পাক দেখেন এবং শোনে। এই জন্য তুমি যেই জায়গায় জুলুম করবা, যেই জায়গায় নাফরমানি করবা রে, আজকে মনে করবা কেউ দেখে না, এটা মনে কইরো না। যেখানে তুমি যা কিছু করো কেউ না দেখলে শুধুমাত্র যিনি দেখেন তিনি কে? আল্লাহ। আল্লাহ পাক। এই জন্য তুমি যেখান থেকেই যাই করো না কেন আল্লাহ পাক সব কিছু দেখেন। এই জন্য বন্ধু, যা কিছু করব আল্লাহকে বন্ধু মানবো যে আল্লাহ কিন্তু দেখতেছে, আল্লাহ কিন্তু এমন মাওলা, আমার আপনার আমলগুলো কিন্তু সব দেখতেছে। এই জন্য যা কিছু আজকে লেখাবো, আগামীকাল এই লেখা নিয়ে আমলীয় সব কিছু নিরানব্বইটা দপ্তর সামনে হাজির যিনি করে দিবেন তিনি আল্লাহ। আমার ভাইরা যারা উঠে গেছেন পিসাব পিসাব করার জন্য, কালেকশন করার কারণে, হ্যাঁ এখন তো আর কালেকশন হইব না, এখন হুজুর আসতেছেন, হুজুর এসে গেছেন, একটা না খালি ওয়াজ হবে আর কালেকশন নেই। এই জন্য যারা আছেন আশেপাশে তাড়াতাড়ি এসে যান, বসে পড়েন, কারণ লম্বা টাইম ছিলেন, অনেকে একা একা গেছেন পিসাব করার জন্য। এখন তো আবার দেখা যাচ্ছে কালেকশনের শুরুতে।